2018 সালের নভেম্বর মাসের মোস্ট প্রবাবলি 19 তারিখে আমার বুয়েট অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেয়, 19 বা 20 তারিখে। এবং তারপর থেকে মূলত আমি একদম ডিসেম্বরের 1 তারিখ থেকে একটা টিউশন শুরু করি, যেটার মাধ্যমে আমি আমার ইনকামের জার্নি বা বলতে পারেন হচ্ছে যে আমার উপার্জনের যে একটা যাত্রা, সেটা আমি শুরু করি। এবং তারপর আজকে 2025 সালের এপ্রিল মাস চলে, সরি মে মাসের 2 তারিখ চলছে, আর আমি এখনো পর্যন্ত এই জার্নিটাতে মোটামুটি বেশ সাকসেসফুলি আছি। সো বিগত 6 বছরে আমি কিভাবে স্টুডেন্ট অবস্থায় টাকা জমিয়েছি, টাকা কোথায় ইনভেস্ট করা যেতে পারে বলে আমার মনে হয়, সেই পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। এই ভিডিওটা একটু কন্ট্রোভার্সিয়াল হবে, কন্ট্রোভার্সিয়াল অ্যাজ ইন যেহেতু আমি ফাইন্যান্স এক্সপার্ট না, প্লাস হচ্ছে যে আমি যেভাবে নিজে লাইফ লিড করেছি, সবাই অফকোর্স আমার মতো প্রিভিলেজডও না। সো আমি সুযোগ পেয়েছি বলে আমি অনেক কিছু করতে পেরেছি, সবাই হয়তো আমার মতো সেম স্টেজে নাই, বাট স্টিল আমার কাছে মনে হয় আপনি যখন আমার জার্নিটা শুনবেন, আমি কিভাবে ইনভেস্টমেন্ট চিন্তা করেছি, কিভাবে আমি টাকা জমিয়েছি, এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে যখন আপনি জানবেন, তখন আপনার মনেও অ্যাটলিস্ট কিছু হলেও আইডিয়া আসবে যে আপনি যদি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে থাকেন বা কলেজ ফার্স্ট ইয়ারে থাকেন, কিভাবে আসলে আপনার এই পুরো এন্টায়ার জার্নিটা শুরু করা দরকার। ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা বলে রাখি। আমি আপনাকে কোনো ফ্ল্যাশি মিথ্যা কথা বলবো না, আর প্লাস হচ্ছে যে আমার আসলে আপনাকে ইনভেস্টমেন্ট শেখানো বা টাকা জমানো শেখানো নিয়ে আমার কোনো লাভ নাই, because আমার লাভ যদি আমি আপনাকে আমার কোর্সেসগুলো সেল করতে পারি। সো আমার কোর্স অনেকগুলো আছে, আপনি যদি কোর্স আর বই কিনেন দেন আমার লাভ। এগুলো আপনাকে শিখায় আমার অ্যাক্টিভ কোনো বেনিফিট নাই। But the reason why I want to teach you this thing is because আমার অনেক জুনিয়র আছে যারা এখন বুয়েটে চান্স পেয়েছে, আমার নিজের অনেক স্টুডেন্ট আছে যারা কিনা একটা সময় আমার কাছে পড়তো, এখন ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। সো আমি জানি ইউনিভার্সিটি লাইফটা আসলে কিরকম হয়, এবং ওই সময়টাতে আমি যে ডিসিশনগুলো নিয়েছিলাম যেগুলো কিনা আমার জন্য রাইট প্লে আউট করেছে, আমি সেগুলো তোমাদেরকে জানাতে চাই যেন তোমরা একটা ভিন্ন পার্সপেক্টিভ পাও। কারণ আমি তোমাদেরকে যে পার্সপেক্টিভটা বলবো সেটা খুব একটা পপুলার না বাজারে। বাজারে পপুলার হচ্ছে জিন্দেগি না মিলেগি দোবারা, আরে আমরা তো একবারই বাঁচবো, সব মজা করে বাঁচি, সব পুরাই দিয়ে বাঁচি। আমি আবার একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করি, I'm always worried about tomorrow. So আমার সাথে সবার ফিলসফি মিলবে না, বাট আমার এই ফিলসফিটাও মানুষের জানা দরকার, তাহলে তাদের হেল্প হবে। আসেন স্টার্ট করি। প্রথম কথা হচ্ছে যে ইনভেস্টমেন্ট প্লেবুক, অর্থাৎ আপনি একজন স্টুডেন্ট অবস্থায় আসলে কোন কোন জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন বা বাংলাদেশে কোন কোন জায়গায় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এগুলো যে করা যেতে পারে তা না, এগুলো হচ্ছে সবচেয়ে কমন ইনভেস্টমেন্ট মানে প্লেবুক গুলো। এবং শুধুমাত্র সেটাই না, ইনভেস্টমেন্ট বলেন, সেভিংস প্লেবুক বলেন, যেটা বলেন না কেন, শুধুমাত্র এই কয়টা যে আছে তা না, এছাড়াও অনেক ধরনের সুযোগ আছে যেটা কিনা আমি নিজেও এক্সপ্লোর করেছি টাইম টু টাইম বা আমি জানার চেষ্টা করেছি। সো ওই জিনিসগুলো এক্সিস্ট করে, বাট আপাতত আপনাদের এই কথা জানলেই হবে। প্রথম হচ্ছে ডিপিএস। ডিপিএস বেসিক্যালি কিছু না, ডিপিএস হচ্ছে আপনি একটা লং টাইমের জন্য, সেটা 2 বছর, 3 বছর, 4 বছর, 1 বছর, আপনি অনেক টাইমের জন্যই করতে পারেন। আপনি একটা লং টাইমের জন্য আপনি হচ্ছে একটা ফিক্সড ডিপোজিট, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি ব্যাংকে একটা টাকা রাখবেন এবং ব্যাংক আপনাকে একটা হাই ইন্টারেস্ট রেট হচ্ছে যে ব্যাক করবে। অফকোর্স হাই ইন্টারেস্ট rate নামে, because আপনি যে ইনফ্লেশন রেটে আমরা বর্তমানে আছি, সেই ইনফ্লেশন রেটের কারণে আসলে এই হাই মানে কি বলে এটাকে, ইন্টারেস্ট রেট খুব একটা আসলে আমাদের দিন শেষে কম্পেনসেট করে না। অর্থাৎ ধরে নেন আপনি 100 টাকা ইনকাম করেন, যদি আপনার দেশে ইনফ্লেশন রেট 10% হয়, তাহলে প্রতি বছর বা আপনি হচ্ছে যে ওই 100 টাকাটা আপনার 90 টাকা হয়ে যাচ্ছে। এবং এটাই আসলে দিন শেষে বর্তমানে হচ্ছে। বর্তমানে আমরা যতক্ষণই টাকাটা রেখে দিচ্ছি, আমাদের টাকাটা আস্তে আস্তে আরো কমে যাচ্ছে। So we need to buy assets যেগুলো কিনা পরবর্তীতে অ্যাটলিস্ট এই টাকাটাকে হোল্ড করে রাখবে। The way I think about money is money হচ্ছে যে বা টাকা হচ্ছে একটা transaction of time and labour. So আমি এখন ইয়াং, এখন আমি চাইলে অনেক কষ্ট করতে পারছি, পরে আমি করতে পারবো না। সো আমার এই কষ্টগুলো দিয়ে আমি এখনই আমার পরবর্তী লাইফের জন্য কিছু একটাকে ধরে রাখতে চাচ্ছি। এখন আমি তো আমার লেবারটাকে ধরে রাখতে পারবো না, আমার ইয়থ বা টাইমটাকে ধরে রাখতে পারবো না। এটা একটা কারেন্সি ফর্ম হচ্ছে মানি। আনফর্চুনেটলি এই কারেন্সি ফর্মটাও করাপ্ট হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে আমি যতটুকু শ্রম দিচ্ছি সেই শ্রমের যে ন্যায্য মূল্যটা আমার পাওয়ার কথা সেটা ওভার the time কমছে। So I have to think differently যে আসলে কোন জায়গাগুলোতে এই শ্রমটুকু দিলে, অর্থাৎ শ্রমের বিনিময়ে অ্যাসেটগুলো কিনলে এটা কমবে না। ফার্স্ট অফ অল ডিপিএস এ আপনি অলওয়েজই টাকা লস খাবেন, এটা ট্রু, বাট স্টিল এটা একটা ভালো কিক স্টার্ট, because আপনি যখন শুরু করেন স্টুডেন্ট অবস্থায় আপনি হয়তো বা দুইটা টিউশন করে মাসে কোনো মতে 20 থেকে 25 হাজার টাকার মতো ইনকাম করছেন টিউশন টিউশন করিয়ে। সো আপনি যদি এরকম একটা টাকা ইনকাম করেন, অফকোর্স আপনি তো এখন চাইলে হচ্ছে যে জমি জমা কিনতে পারবেন না, আপনাকে ডিপিএসই করতে হবে। ডিপিএস হয়তো 5,000 টাকা বা 10,000 টাকার করলেন, that is still a good start. আমি আমার ফার্স্ট ডিপিএস করেছিলাম 20,000 টাকার। আমার মনে আছে আমার আব্বু আমাকে ব্যাংকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যখন সে ডিপিএস করছে তো ব্যাংক ম্যানেজার বললো যে 10,000 টাকার ডিপিএস করেন। তো আব্বু বললো যে 10,000 টাকা করবেন, কত টাকা কি পাবো? তো বললো যে 20,000 টাকা করলে এরকম এরকম পাবেন। বলছে আচ্ছা থাক, 20,000 টাকাটা ভালো লাগছে, 20,000 টাকাটা করেন। তো আমাকে বলছে, আমার দিকে তাকে কি রে তুই পারবি না প্রতি মাসে 20,000 টাকা দিতে? আমি বলছি যে আবু দেখি চেষ্টা করবো, কারণ তখন আমি মাত্র স্টার্ট করছি। বাট এটা একটা ভালো পুশ ছিল যে না, আমাকে 20,000 টাকা মান্থলি যেভাবেই হোক ডিপিএস এ ম্যানেজ করে দিতে হবে। সো তখন থেকে যে আমার প্রথম জিনিসটা শুরু হয়। ডিপিএস এর পরে মাঝখানে সঞ্চয়পত্র অনেক বেশি ফেমাস ছিল, because back in <laughs> Hasina আমলে তখন আসলে দিন শেষে সরকার অনেক টাকা নিয়ে রাখতে চাচ্ছিল এবং সঞ্চয়পত্র was a very good scheme for them. So সঞ্চয়পত্রের interest rate অনেক হাই ছিল। সো সঞ্চয়পত্র কেনা ওয়াজ আ গুড অপশন। আমি বর্তমানে সঞ্চয়পত্র আসলে কতটুকু কেনা যায় আমি জানি না, এটা নিয়ে আমি আসলে আর ঘাটিও নাই, because আমি আমার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটা এখান থেকে আসলে সরাই নিয়ে আসছি। স্টার্ট করেছিলাম এটা দিয়ে, আস্তে আস্তে সঞ্চয়পত্র দিয়ে মুভ করা। তো সঞ্চয়পত্র হচ্ছে আপনি সরকারের কাছ থেকে বন্ড কিনছেন, বা বলতে পারেন সরকারের কাছ থেকে আপনি কিছু পরিমাণ টাকা দিয়ে মানে সরকারকে ধার দিচ্ছেন। সরকার আপনাকে আবার কি করবে, সে ধারটা ব্যাক করবে উইথ ইন্টারেস্ট। এবং যেহেতু সরকার এখানে মানে গ্যারান্টি দিচ্ছে, তাহলে সরকারের আসলে টাকা পয়সা মানে ডিফল্ট হওয়ার চান্সটা কম, মানে ঘটনাটা এরকমই কিছুটা। এবং ইন্টারেস্ট রেট যেহেতু হাই, এর জন্য সবাই আসলে অনেকে সঞ্চয়পত্র মাঝখানে প্রেফার করতো। এই দুইটা বাদে একটা খুব ভালো সিস্টেম হচ্ছে সমিতি। সো সমিতিটা যেটা হয় সেটা হচ্ছে যে আপনি মনে করেন কয়েকজন মানুষ মিলে একটা অ্যাসেট কিনতে চান, তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আপনারা হচ্ছে যে কয়েকজন মিলে টাকাটাকে জমাইলেন, জমায় আপনার একটা ছোট্ট অ্যাসেট কিনলেন, একটা ছোট দোকান কিনতে পারেন, বা আপনার ছোট একটা কফি শপ দিতে পারেন, বা আপনার যে কোনো একটা ব্যবসা দিতে পারেন, দিয়ে তারপর আস্তে আস্তে এটাকে বড় করা এবং সেখান থেকে কম্পাউন্ড আকারে বাড়তে থাকা। একটা সমিতিতে ভালোভাবে ম্যাচিওর্ড হইতেও 4-5 বছরের মতো মিনিমাম লেগে যায়, অর্থাৎ এটা একটা লম্বা হচ্ছে যে ইনভেস্টমেন্ট গেম। বাট এই সমিতিটা সব জায়গায় আবার ভালোভাবে কাজও করে না, ভালো মানুষ পেতে হয়, তারপরে হচ্ছে যে ম্যানেজমেন্টের জন্য ভালো সবকিছু পাওয়া দরকার হয়, এগুলো প্যারা আছে। বাট আপনি যদি একটা ভালো সমিতি খুঁজে পান বা অনেক মানুষ মিলে একটা ভালো কিছু করার উদ্যোগ পান, তাহলে সমিতি একটা খুবই ভালো অ্যাপ্রোচ। বাংলাদেশের মিডল ক্লাস ফ্যামিলিতে যারা আছে তারা মেজরিটি সমিতি দিয়ে কিছু একটা অ্যাসেট অনেক সময় করে ফেলতে পারে। সো ভালো মানুষ পেলে সমিতিতে ইনভেস্ট করা is not something bad, but বুঝে শুনে তারপর আগাইতে হবে। এখানে যে কটা কথা আমি বলবো সবগুলাতেই লাক ম্যাটার করে। আপনি যত টাকা পয়সা লেনদেন করবেন, হাতে টাকা নাড়বেন, আর বুঝবেন উপর আল্লাহ আসলে আপনাকে রিজিক দেয়, আর উপরওয়ালা রিজিক না দিলে আসলে আপনি কিছুই করতে পারবেন না। এই জিনিসটা আপনি আরো রিয়েলাইজ করবেন, because sometimes আপনি বুঝবেনই না যেটা কেন হইলো। সো এই জিনিসটা আসলে আপনার লাকের উপর ম্যাটার করবে, বাট আপনাকে ক্যালকুলেটেড রিস্ক নেওয়া শিখতে হবে। নাম্বার 4 হচ্ছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটের ব্যবসার ক্ষেত্রে একটা বড় ধরনের জিনিস আছে আমি রিয়েলাইজ করেছি, আসলে আমার কি বলে এটাকে, অ্যানসেস্টার আসলে রিয়েল এস্টেটের ব্যবসায়ী করতো, যার কারণে কিছুটা হলেও আমার এটার প্রতি ঝোঁক আছে বা আমার এটা ভালোই লাগে, মানে একটা ভাইব আছে, যদি আমার একটা জমি থাকতো, ওয়াও আমি একটা জমির মালিক, একটা ভাব আছে। I may sound old school, but this is something that you guys also need to know. So জমি জমা যদি তোমার থাকে খুব ভালো, বাট ইস্যু হচ্ছে যে এখানকার বড় ধরনের আমাদের মিসকনসেপশন আছে যে জমি জমার ব্যবসায় নামতে গেলে অনেক টাকা লাগে। It's not entirely true. আপনি ঢাকার আউটস্কার্টসে বেশ কিছু জায়গা আছে যেখানে আপনি জমি কিনতে পারবেন এবং যেগুলো হচ্ছে যে বেশ ওয়েল সিকিউরড অবস্থায় কেনা যায়। বাংলাদেশের জমি সমস্যা হচ্ছে যে জমি দখল হয়ে যাওয়া, এটা সেটা হওয়া। সেখানে আপনাকে অনেক ক্যালকুলেটেড রিস্ক আবার এগিয়ে নিতে হবে, আপনাকে জানতে হবে যে আচ্ছা কোন জমিটার কাগজ কিরকম, এভাবে আপনি পারবেন আপনার বাবা পারবে। সো কোলাবোরেট করেন তার সাথে, বা যে পারে তার সাথে কোলাবোরেট করেন। এগুলো নিয়ে কথা বলা, আলোচনা করা, জানা খারাপ কিছু না, বরং এগুলো নিয়ে মানুষের জ্ঞান থাকা উচিত। আপনারা যখন সময় দেখেন আপনাদের বাপ চাচারা এগুলো নিয়ে মারামারি করে, these are sensitive issues বলেই মারামারি করে। আমরা জেনজি এগুলো নিয়ে ঘাটি না, because আমাদের আসলে দিন শেষে কালকে নিয়ে চিন্তা নাই, আমরা খুব লিভিং ইন the মোমেন্টের একটা জেনারেশন। এই কারণে আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই না, ভাবতে চাই না। আমাদের বাপদাদারা কিন্তু এগুলো নিয়ে ভাবতো বলেই তারা যখন মারা যাবে তখন আমরা কিছু পরিমাণ সম্পত্তি ইনহেরিট করতে পারবো। আমরা যখন মারা যাবো আমাদের পোলাপান কিছুই পাবে না, কারণ আমরা উল্টা তাদের নামে হচ্ছে যে ক্রেডিট রেখে যাবো। So it's very important that you know this things. So real এস্টেটের ক্ষেত্রে জমি জমার কাগজপত্র ঠিক থাকা লাগে, জায়গা মতো কেনা লাগে, এবং আমার অভিজ্ঞতা বলে আপনি যদি মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা একসাথে করতে পারেন এবং সেটা জমাইতেও আপনাকে মিনিমাম 3 থেকে 4 বছর কষ্ট করতে হতে পারে, তারপরে যে আপনি আস্তে আস্তে একটা জমির দিকে আগাইতে পারেন, সেটার ক্ষেত্রে আপনি হয়তো ব্যাংক লোন নিবেন বা কিস্তিতে নিবেন, এরকম করে অনেক সিস্টেম করা যায়। করে আপনাকে খুঁজতে হবে। আমি অফকোর্স আপনাকে বলে দিব না যে এই জায়গায় যে কিনেন তাহলে এটা প্রমোশনাল হবে, বা আমি আমার বিজনেস পোর্টফোলিও কোনোদিনও লিক করবো না আমি কত টাকা কিভাবে কি করেছি। সো ওইটা আপনি চাইলে করতে পারেন, it's a very good option. So জমি জমার ক্ষেত্রে জ্ঞান বাড়ান, সবচেয়ে মেইন কথা জ্ঞান বাড়ান, তাহলে আপনি এখানেও দেখবেন যে ক্র্যাক করার মতো জায়গা আছে। এখন সবচেয়ে মোস্ট প্রবলি হট টপিক হচ্ছে গোল্ড কিনা। এটা নিয়ে আমার বাবা মার সাথে আমার কথা হচ্ছিল কয়েকদিন আগে, এবং গোল্ড অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আমি এই বয়সে এসে রিয়েলাইজ করতেছি। I wish I realize it like way before. কেন গোল্ড অনেক ইম্পর্টেন্ট?
এই যে 26 বছর বয়স হয়েছে আমার, যদি আমার 1-2 বছর পরে বিয়ে করতে হয়, আমি জানি না আমার কবে বিয়ে হবে, আদৌ হবে কিনা, তখন দেখা যাবে গোল্ড লাগবে। যতই সোসাইটি যাই বলুক না, টাকা লাগে না, কিছু যাই বলুক না কেন, গোল্ড লাগবে। গোল্ড ছাড়া আপনার বিয়ে টিয়ে হবে না এটা। এবং আপনার কোনো আইডিয়া নেই গোল্ড নিয়ে কত পরিমাণ মারামারি হয় বিয়ে শাদীর সময়। আপনাদের এগুলো শুনতে এখন অবাক লাগতেছে হয়তো বা, আমাকে যদি 19-20 বছর বয়সে কেউ এটা বলতো, আমি এটা নিয়ে ভাবতাম আর কি বলে না বলে, এগুলো কোনো ইস্যু নাকি, বাট এগুলো ইস্যু হয়। আপনার 3-4 বছরে যদি কোনো রিলেশনশিপও থাকে আপনার অনেক প্রিয় একটা মানুষের সাথে, সেও বিয়ের সময় এটা নিয়ে একটা ঝগড়া আপনার সাথেই বাঁধাবে। এটাই হয় জগতের নিয়মই এটা। এগুলো আমিও যখন দেখা শুরু করছি আশেপাশে আত্মীয় স্বজনদের মধ্যে, তখন বুঝছি oh shit, this thing is real. So গোল্ডের একটা ভালো হচ্ছে যে এখন সুযোগ মানে গোল্ড এখন বেশ হট টপিকে আছে, কারণ গোল্ডের দাম মানে খুব বাড়ছে মাঝখানে রিসেন্টলি বেড়ে এখন আবার একটা প্লাটু স্টেজে গত কয়েকদিন ধরে আসছে। আবার সেটা বাড়বে না কমবে আমি এখনো শিওর না, আমি এখন এনালিসিস করছি বা চিন্তা করছি বা পড়াশোনা করছি এটা নিয়ে, বাট মানে গোল্ড উত্তরোত্তর বাড়তেই আছে গত কয়েক বছর ধরে। সো গোল্ড কিনে রাখা is a very good option, কারণ গোল্ডের দাম বাড়ে সাধারণত ইউএসএ যতই হচ্ছে মানুষের অন্য ইকোনমির উপর মানে ট্রাস্ট কমে, যেমন এখন ডলারের উপর ট্রাস্ট কমে যাচ্ছে, সো আস্তে আস্তে মানুষ হচ্ছে গোল্ড হয়তো আরো বেশি হচ্ছে যে জমা করা রাখা শুরু করবে। সো গোল্ডের উপর যদি আস্তে আস্তে ট্রাস্ট বাড়তে থাকে তাহলে গোল্ডের দাম বাড়ার চান্স বেশি। সো এটা আর কি আমার আইডিয়া বলে। সো গোল্ড কিনতে গেলে আপনাকে হয়তো অ্যাটলিস্ট 2-3 ভরি যদি গোল্ড কিনেন, সেখানে আপনার 3-4 লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট করা লাগবে। অর্থাৎ স্টেপটা খুবই সিম্পল। প্রথমে আপনাকে এই ডিপিএস সঞ্চয়পত্র করে করে 2-3 বছর ধরে আগে টাকা কামাইতে হবে, দেন ওইটা দিয়ে আপনি আরেকটু সমিতি টাকা লাগাবেন, সেখান থেকে নিয়ে আবার গোল্ডে লাগাবেন, এইভাবে আপনার কি এই সিঁড়িটা আগাবে, ঠিক আছে? এরপর হচ্ছে স্টক মার্কেট, যেখানে খুব কম টাকা এন্ট্রি নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আমি কখনো স্টক মার্কেট ইনভেস্ট করি নাই, এটার কারণ হচ্ছে যে আমি স্টক মার্কেট বুঝি না, আর আমার কাছে মনে হয় বাংলাদেশের স্টক মার্কেট অনেক ভলাটাইল, এখানে প্রেডিক্ট করা যায় না, যেখানে প্রেডিক্ট করা যায় না আমি সেখানে নাই। সো আমি স্টক মার্কেট বুঝি না, আমি স্টক মার্কেট কাউকে এনকারেজও এই জন্য করতে পারি না। বাট অনেকে আছে যারা স্টক মার্কেট বুঝে এবং তারা জায়গা মতো ইনভেস্ট করে ভালো ইনকামও করেছে। বাট আমার কাছে অনেক বেশি লাখ লাখ, I want be sure about my money, সেই জন্য আমি জায়গায় আসলে হাত পা নাড়াই না, আমি এরা বুঝিও না। বাট হ্যাঁ, যদি আপনি এটা নিয়ে ইনাফ স্টাডি করতে পারেন তাহলে খুব ভালো। এক্ষেত্রে অলওয়েজ আমি একটা কথা সবসময় মনে রাখতে চাই, সেটা হচ্ছে the more I know about it, the less risky the investment becomes. So you have to know more, you have to study more about this. সারাদিন ক্যালকুলাসের ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন সলভ করলে you don't become smart. You become smart but probably not rich. লাস্টে হচ্ছে এনএফসি ক্রিপ্টো ফরেক্স ট্রেডিং, যেটা দিয়ে জেনজিতে অনেক মানুষজন বড় লোক হয়েছে, এবং আপনাদের ইন্টারনেটে অনেক মানুষজন আসবে যারা কিনা টয়োটা সুপ্রা চালাবে এবং খুব ভাব নেবে যে আরে আমি তো বিশাল বড় তীর মেরে ফেলছি। They do forex trading and stuff. এই মানুষজনগুলো আসলে আমার কাছে ক্রিপ্টো কারেন্সির আইডিয়াটা কখনোই খুব একটা ভায়াবল আইডিয়া লাগে নাই। It's like আমরা সবাই মিলে ট্রাস্ট দিছি যে এটা একটা কারেন্সি এবং এই কারেন্সিটা দিয়ে আসলে কাজ করা যাবে, that's why সবাই ক্রিপ্টোর পিছনে এত পাগল হয়েছে। বাট then again ক্রিপ্টোর মার্কেট এখন আবার অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক মানুষ ক্রিপ্টো কিনতে যে মানে নিঃস্ব হয়ে পড়ছে। আমার কাছে একটা এমএলএম আর একটা পিরামিড স্কিম লাগে। পিরামিড স্কিম কিরকম হয় জানেন? পিরামিড স্কিম হচ্ছে যে মনে করেন যে আপনি কিছু একটা কিনছেন, কিনে বলছেন এটা অনেক ভ্যালুয়েবল, তাহলে তুমিও কিনো।
ওই মানুষটা যে কিনলো সেটা একটা লভ্যাংশ আপনি পাচ্ছেন, তো আপনি পিরামিডের উপরে লেয়ারে চলে গেলেন। এরকম করতে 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 যখন পিরামিডটা লম্বা হয় তখন টপ লেয়ারে যারা ছিল, অর্থাৎ প্রথমে যারা এন্টার করছে তারা এখন টপ লেয়ারে চলে গেছে। তো তাদের কাছে অনেক টাকা চলে আসছে, বাট তাদের টাকাটা কিন্তু ফুয়েলড হয়েছে হচ্ছে নিচের লেয়ারের মানুষের থেকে। সো পিরামিড স্কিমের নিচের লেয়ারে যে মানুষগুলো, সেগুলো হচ্ছে কন্টিনিউয়াসলি টাকা ইনজেক্ট করতে থাকে এবং একটা সময় যে পিরামিড স্কিমটা ভাঙে তখন ওই নিচের লেয়ারের মানুষজনগুলো হচ্ছে চরম ধরা খায়। আমার কাছে সামহাও এটা এখনো পিরামিড স্কিম মনে হয়, আমি যেটা জানি না যেটা কতটুকু সত্য হবে, বাট আমি এটা স্টাডি করে এ পর্যন্ত কিছু বুঝি নাই, মানে বুঝি নাই মানে আমার কাছে ভায়াবল লাগে নাই। That's why আমি দিন শেষে হচ্ছে এগুলাতে খুব একটা ইন্টারেস্টেড না। আর আমার কাছে মনে হয় যদি টাকা এত সহজে কামানো যায় তাহলে আসলে এই টাকাটা আদৌ টাকা কিনা আমি বুঝি। সো এগুলা যারা ভালো বুঝে তাদের কাছ থেকে আইডিয়া নিতে পারেন। আমার নিজেরই এক খালাতো ভাই ক্রিপ্টোতে ইনভেস্ট করছে, ওনাকে একটা না দুইটা বিটকয়েন কি জানি ছিল, আমি জানি না কি কয়েন ছিল। সো আমার কাছে মনে হয় ওই ট্রেন্ডটা শেষ, ওই ট্রেন্ডটা এখন আর নাই যে আপনি আসলে ক্রিপ্টোতে একটা দুইটা কিনে বড় লোক হয়ে যাবেন। মানে ওটা একটা ওয়েভ আসছিল, ওই ওয়েভটা যারা ধরতে পারছে তারা অলরেডি বড় লোক হয়ে গেছে। এখন এনএফসি ক্রিপ্টো আদৌ হবে কিনা সেটা you have to like look out for yourself. এখন আসেন how to save. আপনি যদি সেভ করতে চান কিভাবে সেভ করতে পারেন। সো আমি সেভ করার ক্ষেত্রে তিনটা স্ট্র্যাটেজি ফলো করেছি। নাম্বার ওয়ান হচ্ছে ফিক্সড ক্যাপ। আমার ইনকাম মাসে যতই বাড়ুক না কেন I have a fixed cap. আমার মাসে হয়তো 10,000 বা 15,000 বা কোনো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ টাকার বাইরে আমি খরচ করি না। এটা আমার লাইফস্টাইল, আমি কখনোই বাড়াই নাই। আমি আগেও বাসে চলাচল করতাম, আমি এখনো বাসেই চলাচল করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আমার জাস্ট because আমার একটু টাকা বেশি হয়েছে বলে এখন আমাকে একটা গাড়ি কিনে ফেলতে হবে, আমাকে ভাবসাব মেরে হচ্ছে যে চলতে হবে, আমি এটাতে বিশ্বাস করি না। আমি এখনো একই কোয়ালিটির এবং একই হচ্ছে যে টাকার জামা কাপড়ই পরতেছি, একটু হয়তো বেটার খাওয়া দাওয়া করতেছি, একটু বেটার জিমের জন্য সাপ্লিমেন্টস নিতে পারতেছি, that's it. But আমি আমার লাইফস্টাইল বাড়াই নাই। আমি একটা ফিক্সড ক্যাপে চলি, যার কারণে আমার ইনকাম যতই বাড়ুক না কেন আমি কখনো মান্থলি এক্সপেন্ডিচার বাড়াই নাই। নাম্বার 2 হচ্ছে ইনভেস্ট মান্থলি। শুরু করার মানে যে কোনো কিছুতে সেভিংস বা ইনভেস্টমেন্ট আপনাকে মান্থলি বেসিসে স্টার্ট করতে হয়, যেন আপনি প্রতিনিয়ত একটা চেকে থাকেন। যদি না থাকেন then you are doing it wrong. So একটা মান্থলি ইনভেস্টমেন্ট বা সেভিংস চেকে আপনার দরকার আছে। নাম্বার 3, এটা হচ্ছে একটা মান্থলি সেভিংস প্ল্যান বানানো। সো আমি যখন শুরু করি তখন আমার একটা প্ল্যান ছিল যে আমি অমুক মাসে যে এত টাকা ইনকাম করতে পারবো বা ইনকাম করতে চাই, আমার এই এই জিনিসপত্র আসবে, যার কারণে I can clearly see যে আমার এতটুকু ইনকাম হতে পারে। সো আমি ওই হিসাব করে যে কোনো একটা ইনভেস্টমেন্টের চিন্তা করতাম। সো ফর এক্সাম্পল মনে করেন হচ্ছে যে যেমন আমার হয়তো ইচ্ছা হচ্ছে আমি আগামী মাসে কিছু গোল্ড কিনে রাখবো, ধরে নেন। তো আগামী মাসে গোল্ড কেনার জন্য যে টাকাটা লাগবে সেটা তো আমাকে ইনশিওর করতে হচ্ছে যে এতগুলো এতগুলো টাকা আমি এর সাথে একসাথে অ্যাকুমুলেট করতে পারবো। তো আমাকে এই প্ল্যানটা অ্যাটলিস্ট এরকম একটা সিস্টেমে করতে হবে। আগামী 12 মাস পরে যে আমি আদৌ এটা করতে পারবো কিনা সেটা একটা অফকোর্স হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সবই ঠিক আছে, বাট আপনাকে তো প্ল্যান করতে হবে যে আপনি এইভাবে করবেন, এই এই কাজ করবেন, দেন আপনি এটা পাবেন। সো এই জিনিসগুলো is something that you need to plan. So আশা করি হচ্ছে যে আপনারা এই জিনিসটা একটু প্ল্যান করবেন। এই প্ল্যানটা খুবই সিম্পল। প্রথমে এক মাসের একটা প্ল্যান বানান, দেন সরি উল্টা করবেন, আগে 12 মাসের প্ল্যান বানান, সেটাকে ব্রেকডাউন করে 6 মাস, দেন 3 মাস, দেন 1 মাস, এভাবে আপনি প্ল্যান বানান এবং প্রত্যেক মাসে ইনভেস্টমেন্টটা কিভাবে করবেন বা টাকাটা কতটুকু জমাবেন, এটা আপনাকে একটা লং টার্ম গোল দিবে, একটা লং টার্ম প্ল্যান দিবে। আর লাস্টলি প্যাসিভ ইনকাম স্ট্রিম। আপনি যখন অনেক টাকা মানে নাড়াচাড়া করবেন, আপনি বুঝবেন যে আসলে আপনি অ্যাক্টিভলি আপনার দিনে 24 ঘন্টার বেশি নাই। So you have to set up some sort of business. এখন সাম সর্ট অফ বিজনেসের ক্ষেত্রে আপনি যে কোনো কিছু নিয়ে ব্যবসা করতে পারেন। যেমন আমার ক্ষেত্রে আমার ব্যবসা হচ্ছে কোয়াইট সিম্পলি ভাই আমার বইগুলো, প্যাসিভ ইনকাম সোর্স যদি বলি, কারণ আমার বইগুলোতে মোটামুটি হচ্ছে যে মান্থলি এখন প্রায় আমার লাস্ট মান্থে বই গেছে 2500 প্লাস। তো আমার বইগুলো হচ্ছে আমার প্যাসিভ ইনকাম। এখন এই যে বইগুলো আমার যাচ্ছে, বইয়ের পাশাপাশি আমার কোর্স আছে, বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো হচ্ছে যে আমি রিভিল করবো না, like I have some passive income streams. ওই প্যাসিভ ইনকাম স্ট্রিমস হচ্ছে যেটাতে আমার অ্যাক্টিভ কোনো এফোর্ট দিতে হচ্ছে না, আমি একবার এফোর্ট দিয়েছি সেখান থেকে ইনকাম হচ্ছে, রেকর্ডেড কোর্স, বই এগুলোর মধ্যে পড়ে। এখন আমি আমার এক্সপার্টিস থেকে আমি কিছু একটা বানিয়েছি। আপনাকে বেসিক্যালি একটা বিজনেস সেট আপ করার জন্য এত কিছু করতে হবে এমনও না, আপনি যে কোনো একটা নর্মাল কোনো একটা কিছু নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। সাপোজ মনে করেন আমি একটা আইডিয়া দিই, যেমন মেন্স অ্যাক্সেসরিজ এর বাংলাদেশে অনেক বড় অভাব। যেমন আমি যে চেইনস বা যেগুলাই পরি না কেন, আমি এগুলো আসলে খুব খুঁজে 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 কিনি। সো আপনি যদি এখন মনে করেন মেন্স অ্যাক্সেসরিজ একটা ব্যবসা নামাইতে, তাহলে কি করবেন? First of all you find your sourcing, যে আপনি কোথা থেকে সোর্স করবেন। সোর্স করেন, সোর্স করার পরে আপনি হচ্ছে যে সুন্দর মতো দেখেন প্রফিট মার্জিন কতবার রাখতে হবে। রাখার পরে আপনার একটা কি লাগবে, আপনার একটা ফেসবুক পেজ, এগুলো সেগুলো গ্রো মানে বানাবেন, বানায় টানায় আপনি হচ্ছে একটা ওয়েবসাইট বানায় ফেলবেন। ওয়েবসাইট কি হবে, একটা ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট বানালেন অর্ডার নেওয়ার জন্য, বা আপনি চাইলে ডিরেক্ট জাস্ট হোয়াটসঅ্যাপে অর্ডার নিতে পারেন, you don't even need that, একটা ওয়েবসাইটও লাগবে এমনও কিছু না। করে টোরে আপনি সুন্দর মতো হচ্ছে যে এখন একটা প্যাকেজিং করলেন। প্যাকেজিংটাতে আপনার নিজের প্যাকেজিং করলে ভালো অবশ্যই, প্যাকেজিং আপনার নিজের লোগো টোগো দিয়ে একটা প্যাকেজিং বানায় ফেললেন, বানায় দেওয়ার পর এখন আপনি ফেসবুকে অ্যাড চালাইলেন। আপনি হিসাব করলেন যে আমি 10,000 টাকা অ্যাড চালাবো, তার বেসিসে আমার এত টাকা ইনকাম হবে। বাস আপনি একটা ছোট্ট রিস্ক নিয়ে দেখেন, আপনার যদি চলে যায়, চলা শুরু করে, দেন এটা একটা অটোমেটিক্যালি একটা নিজের সেলফ পারফর্মিং বিজনেস হয়ে গেল, যেটাতে আপনার খুব একটা টাইমও দিতে হচ্ছে না, হয়তো প্রতিদিন 1 ঘন্টা করে আপনি দিচ্ছেন, বাস আপনার কাজ ডান। এইভাবে একটা প্যাসিভ ইনকাম স্ট্রিম আপনি শুরু করতে পারেন। এটা শুরু করে আপনি অনেক কিছু শিখবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি, আমি তো অনেক মানুষের সাথে কাজ করি, আমাদের ইগো অনেক বেশি। ও মাই গড, আমি তো এখানে পড়ি, আমি অনেক জানি, আমি তো বের হইলে আমাকে মানুষজন ডেকে ডেকে চাকরি দিয়ে দেবে সবকিছু, এটা হয় না। I'll be very honest, it doesn't work that way. আমি যখন কাউকে হায়ার করি, I don't even care যে আসলে সে কোত্থেকে পড়ছে, I just care যে আসলে সে আমাকে কাজ দিতে পারে কিনা। I don't even ask যে বাবা তুমি কোন জায়গা থেকে আসছো না কেন, because দিন শেষে হচ্ছে যে পারফরমেন্স ম্যাটার্স, এবং পারফরমেন্স তখনই আপনি দেখাতে পারেন যখন আপনি এগুলো কিছু একটা করবেন, আপনি অনেক কিছু শিখবেন, how to even set up a Facebook page, এটার মধ্যে যে কত ক্যাচাল আছে আপনি এটাও শিখবেন। এটা আমার মনে দাঁড়িয়ে দূর, এটা এমন কি, বাট you will understand যে আসলে কত ঝামেলা আমার কাছে জিনিসপত্র। একটা ফেসবুক অ্যাড রান করার ক্ষেত্রে কি কি জিনিস চিন্তা করতে হয়, মার্ক, আপনি যখন কোনো একটা কিছু চুজ করবেন সেটার ক্ষেত্রে আপনি কি কিছু মানে জিনিসপত্র আপনাকে আইডেন্টিফাই করতে হয়। এরকম যে কোনো একটা স্মল বিজনেস আপনি আগে রান করার পর সেটাকে প্যাসিভ ইনকাম স্ট্রিমে আপনি কনভার্ট করতে পারেন। এখান থেকে যদি আপনার মাসে বসে বসে 10,000 টাকাও আসে, that's good, right? You don't have to do anything. আপনি 10,000 টাকা এমনি এমনি পেয়ে যাচ্ছেন। এই 10,000 টাকা আপনার এখন কি হচ্ছে? ইনভেস্টেড হচ্ছে। সো স্টার্ট স্মল ভাবে হলেও স্টার্ট করেন, because দিন শেষে যখন আপনার বয়স 25-26-এ হিট করবে আমার মতো, you will be thanking me যে আচ্ছা ভাইয়া আপনি আমাকে একটা ভালো উপদেশ দিয়েছিলেন ওই সময়, যার কারণে আমি কিছুটা হইলেও নিজের প্রতি চিন্তা করে হচ্ছে যে ইনভেস্টমেন্ট গুলো করেছি বা সেভিংস গুলো করেছি, আর এখন আমি বর্তমানে একটা ভালো অবস্থায় আছি। এই জিনিসটা আপনি এখন রিয়েলাইজ করবেন না, যখন টাকার দরকার তখন আপনি রিয়েলাইজ করবেন। তখন আপনি টাকা যদি পান তখন আপনি আমাকে thank you জানাবেন, তার আগে না। ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের হলো I know, but আমার কাছে মনে হয়েছে this is something that I should have shared with you guys, because এটা আপনাদেরকে অনেক হেল্প আউট করবে। বাট শুধুমাত্র মানুষের ইনভেস্টমেন্টে বললেই তো হবে না, আমার তো আমার নিজের ইনকাম লাগবে। সেগুলো হচ্ছে যে আমাদের কোর্সেস আছে। সো আপনাদের যাদের ছোট ভাই ছোট বোন কিংবা আপনারা নিজেরাও যদি হচ্ছে দরকার হয়, আমাদের সামনে কলেজ অ্যাডমিশন কোর্স আসতেছে এনডিসি হলিক্রস সেন্ট জোসেফের জন্য, আর হচ্ছে HSC 26-27-এর জন্য জুনের 12 তারিখ থেকে নতুন আইসিটি কোর্স আছে। এছাড়া আমাদের অফলাইনে ব্যাচেস আছে, আপনারা জানেন ফিজিক্স, আইসিটি, 9, 10, ইন্টারমিডিয়েট এবং হচ্ছে যে সবগুলো ব্যাচের। এছাড়া আমাদের রানিং আছে বিভিন্ন ধরনের এসএসসি কোর্সেস, অর্থাৎ SSC physics, chemistry, math, ICT, biology সবগুলোই। আপনাদের যার যেটা দরকার আমাদেরকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এনরোল করে ফেলতে পারেন।